নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে ব্রয়লার মুরগির যে স্টমাক, মেটে, গলা আর কিছু মাংস দিয়ে আমি চিলি চিকেন রেসিপি করেছি। আপনারা যদি বাড়িতে সময় পায় একবার করে দেখতে পাবেন, এরকমভাবে দেখবেন দারুণ লাগবে। সেই জন্য এখানে আমি 250 গ্রাম ওই মেটে, স্টমাক এগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর জল ঝরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা, সরিষার তেল দিয়েছি 2 চামচ, আর এখানে একটা ডিমের সাদা অংশটা দিয়ে এটা ভালো করে মেখে নিচ্ছি, আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি। মাখা হয়ে যাওয়ার পর এখানে 1 চামচ আদা বেটে দিয়ে দেব। দিয়ে এরমভাবে মেখে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিট। কড়াইতে সাদা তেলে গরম করতে দিচ্ছি, এটা সাদা তেলেই হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন গ্যাসটাকে লো করে এরমভাবে চিকেনের টুকরোগুলোকে ভেজে নেব। আমি মানসী, যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর প্লিজ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, দেখে কমেন্ট করবেন। দেখুন এগুলো ভেজে নিলাম, একদম লো ফ্লেমে ভেজে নেবেন, তা নাহলে পরে ভিতরটা কাঁচা থেকে যাবে। এটা এমনি এমনি চায়ের সাথেও খেতে পারেন, দারুণ লাগে খেতে। দেখুন এরমভাবে ভেজে তুলে নিলাম, আবার দ্বিতীয়বারও ঠিক ওরমভাবে ভেজে তুলে নিচ্ছি। এরমভাবে একটা একটা করে দিয়ে দেবেন, আর গ্যাসটা সবসময় লোতে রাখবেন। এটা হয়ে গেছে। এবার ওই তেলে 2 থেকে 3 চামচ রসুন দিলাম, 1 চামচ আদা কুচি, আর দিলাম গরম মশলা। দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট ভেজে নেবো একদম লো ফ্লেমে। এখানে 5-6টা লঙ্কাকে আপনারা ঝাল যেমন খাবেন, যদি বেশি ঝাল খান তাহলে পরে বীজগুলো ফেলবেন না, আর যদি ঝাল না খান তাহলে বীজগুলো ফেলে দিয়ে এরমভাবে বেটে নেবেন। ওটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। তারপর দেখুন ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে, তখন এর মধ্যে হাফ কাপ টমেটো সস দিয়ে দেবো।
সমস্ত টমেটো সসটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর এখানে 3 থেকে 4 চামচ সোয়া সস দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজের পাপড়িগুলোকে এরকমভাবে খুলে রেখে দিয়েছি। এখানে ছোটো বাটির এক বাটি পাপড়ি দিয়েছি পেঁয়াজের, দিয়ে দেবো এগুলোকে। আর এখানে আমি রেখেছি ক্যাপসিকাম আর টমেটো। টমেটো না দিলেও চলে, কিন্তু আমাদের খেতে ভালো লাগে বলে টমেটোটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন টমেটোটা আর ক্যাপসিকামটা দিয়ে দেব। দিয়ে একটু নরম হয়ে আসবে, তখন এর মধ্যে একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। দেখুন জিনিসটা নরম হয়ে এসেছে। এবারে এর মধ্যে চিকেন যে ভেজে রেখে দিয়েছিলাম ওই ভাজা চিকেনগুলো দিয়ে মিনিট 5-6 একদম লো ফ্লেমে ভেজে নেব, মানে মশলার সাথে কষিয়ে নেব। আপনারা যদি গ্রেভি না চান এটাই খেতে পারেন, দারুণ খেতে। আমার গ্রেভি লাগবে সেই জন্য অল্প একটু জল দিলাম। জল দিয়ে এটাকে আমি খানিকক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না পেঁয়াজটা একদম নরম হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এখানে চিলি সস ব্যবহার করিনি, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এবার 10 মিনিট এরকম একদম লো ফ্লেমে রেখে দেব, তাহলে এটা হয়ে যাবে। এটা রুটি, লুচি, ফ্রায়েড রাইস, বিরিয়ানি যার সাথে খান না কেন দারুণ লাগে, একবার করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার করবেন।